কখন কোন জায়গায় কোন দিক দিয়ে অ্যাটাক করে বন্দুকের নল ঠেকিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে, আমাদের পরিবার অধীনস্থ কেউ টেরই পাবে না। লড়াই আর সংগ্রাম আমরা কেমন করে করব? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান। আমার বন্ধুরা, আমি আপনাকে ব্যাখ্যা দিচ্ছিলাম এই দুনিয়ার ময়দানে ইমানদারদের কাতার বন্দি যারা হবে তারা লড়াই করবে, সংগ্রাম করে আল্লাহর পথে। দুনিয়ায় আমরা এমন ইমানদারদের দেখা পাই যারা আল্লাহর জমিনে দিন কায়েম হোক, দিনের ইসলাম নিয়ম নীতি যা আছে সবগুলো সব জায়গায় প্রতিষ্ঠিত হোক, এই কথা বলতে গেলেও কত টুপি দাড়িওয়ালারা রাগ করে। এই দুনিয়ার ময়দানে যেটা রাগ করবে বুঝবেন ওটা ইমানদার না। আল্লাহর ভাষায় ও কি? এইবার বলছি, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, ওয়াল্লাযী অতঃপর যারা কাযযাবু অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করে, বিআয়াতিনা, এখানে আয়াত বলতে আল্লাহ চিহ্ন নিদর্শন, তার মানে কিতাবের আয়াত বুঝিয়েছে। এই দুনিয়ার ময়দানে যারা আল্লাহর এই চিহ্ন নিদর্শন আয়াতগুলো একাধারে যারা অস্বীকার করে যায়, একটাও যারা মানে না, উপরের লেবাস দেখে আপনি ইমানদার কোনোদিন ধারণা করে নিলেও আমার আল্লাহর কাছে ইমানদার না। কারণ ইমানদার হলে ওকে সব সময় সর্বাত্মক দিক দিয়ে এই জমিনে দিন কেমন করে কায়েম করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, এই চিন্তা তার ভিতরে থাকবে। কারণ ওর ভালো করে জানা থাকবে নামাজ কায়েম করা যেমন ফরজ, যাকাত বিধান প্রতিষ্ঠা করা যেরকম ফরজ, এই জমিনের ময়দানে মুসলিম মেয়েদের পর্দা করা যেরকম ফরজ, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্যে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই পথে লড়াই সংগ্রাম করাও ফরজ। এখন আমাদের প্রশ্ন, এই দুনিয়ার ময়দানে লড়াই আর সংগ্রাম আমরা কেমন করে করব? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, ভালো করে বোঝেন, এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের ভিতরে এই জায়গার মধ্যে মনে করেন আমি, এরপরে ইনি, এরপরে উনি, এরকম দশ বারো জন আমরা যদি এক জায়গায় হয়ে যাই, আমরা যদি সবাই বলি হা এই দুনিয়ার ময়দানে আমরা দিন আর ইসলাম কায়েম করার জন্য অগ্রগণী ভূমিকা রেখেই যাব, জীবনও যদি চলে যায় তারপরে ইসলামের রাস্তায়, কোরআনের রাস্তায় দিয়ে দেব। নিচে যারা বসে আছে, এখান থেকে শুরু করে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যত মুসলমান আছে, এই দশজন বাদ দিয়ে সব মানুষগুলো যদি বলে না আমরা কায়েম হতে দেব না, আমাদের দশজনের খাওয়া আছে, এক কথা বলে না কেন? কখন কোন জায়গায় কোন দিক দিয়ে অ্যাটাক করে বন্দুকের নল ঠেকিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে, আমাদের পরিবার অধীনস্থ কেউ টেরই পাবে না।
এইবার আমার আল্লাহ এই তথ্যটা এই জায়গার মধ্যে নিজে নোট করেছে। সফান, সফ মানে সারিবদ্ধ, সব মানে দলবদ্ধ, সব মানে কাতারবদ্ধ। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই দুনিয়ার ময়দানে এই দশজন যেমন বুঝেছে দিন প্রতিষ্ঠা করা ফরজ, ওই রকম আপনিও যদি মুসলমান দাবি করেন, আপনিও এই দলের মধ্যে আপনাকে আসা লাগবে, কারণ এই কায়েমের এই বিধানটা করা ফরজ। আমাদের দশজনের দ্বারা হবে না, দলবদ্ধ হবে, কাতারবদ্ধ হবে, সারিবদ্ধ হবে, তাহলে না এই জমিনের ময়দানে দিন কায়েম, কোরআনের নিয়ম নীতি আইন কানুন প্রতিষ্ঠিত করা হয়ে যাবে। তামাম দুনিয়ায় আজ আপনি মিলিয়ে দেখেন তো, এই সূরার এই আয়াত অনুযায়ী এই দুনিয়ার ময়দানে মুসলমান যারা আছে ওদের মধ্যে মিলিয়ে দেখেন, এই টুপি নিয়ে ঝামেলা, এই কথা বলেন না কেন? আলেমে আলেমে দ্বন্দ্ব বিভেদ করে সাধারণ পাবলিকের মাঝে এরকম কোরআনের মঞ্চগুলো এমন কায়দায় বানিয়েছে, এই দেশে কেউ আজকে এটা ওটা দল দিয়ে নিজেদের প্রমাণ করতে চায়। আরে ভাই, আমরা তো মুসলমান, জবান দিয়েও তো বলি অকলা ইন্নানি মিনাল মুসলিমিন, বলেন আল্লাহু আকবার। আমি তো একজন মুসলমান। আর মুসলমান যারা হয় ওরা বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত আল্লাহর সব কথাগুলো স্যালেন্ডার করে ফেলে, আত্মসমর্পণ করে ফেলে, মেনে ফেলে। এই দুনিয়ায় আজও যারা আল্লাহর কোরআনের ডাক অনুযায়ী সারিবদ্ধ, প্রাচীর, কাতারবদ্ধ, দলবদ্ধ হতে পারেনি, বুঝে নেবেন একটাও মুসলমান না, সবগুলো বেঈমান। এই কাতারবদ্ধ হতে গেলে আমাদের মধ্যে কোনো হিংসা, বিদ্বেষ, দ্বিধা, দ্বন্দ্ব কোনো কিছু রাখা চলবে না। কারণ আমরা আগেই বলেছি, মুসলিম জাতি যারা হবে ওরা ভাই ভাই। ওরা কি? আরো জোরে বলেন, ভাই ভাইয়ের পরিচয় কেমন হয়? ভাই যদি এক জায়গায় বিপদে পড়ে, আপন রক্তীয় ভাইয়ের কানে যদি খবর যায় আপনার ভাই ওই জায়গায় যাওয়ার পরে বিপদে পড়েছে, রক্তীয় ভাই যেটা আছে শোনার সঙ্গে সঙ্গে এক দৌড়ে ছুটে আসবে বিপদ থেকে বাঁচানোর জন্য। এটাই তো ভাইয়ের পরিচয়। অথচ মিলিয়ে দেখেন এই বিশ্বের ময়দানে চোখের সামনে মুসলমানদেরকে নির্যাতন করে, হাতে ডান্ডা বেরি পড়ায়, একথা বলেন না কেন? এমন মুসলমান আপনি হয়ে বসে আছেন। ও বন্ধু, কোরআনের আয়াত অনুযায়ী বলছে আজও আপনি মুসলমান না। আপনি ভাইয়ের দাবি করলেও ভাই না, আপনি বরং জানের দুশমন।
এই দুনিয়ার ময়দানে সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আমার কথাটা লিখে রাখেন, এমনও মুসলমান আছে ও সকালবেলা চোখ ঘুম থেকে খোলে, কেমন করে আরেকজনকে বিপদে ফেলানো যায়। এক কথা বলে বড্ড আফসোস লাগে, এমনকি এই দেশের হাজারো মুসলমান বিপদে ফেলানোর জন্যে লোকটা চায় আল্লাহর জমিনে আল্লাহর আইন কানুন নিয়ম নীতি বিধান প্রতিষ্ঠিত হয়ে যাক। এই লোকটার নামে পর্যন্ত লিস্ট তৈরি করে সিরিয়াল আকারে দিয়ে আসে, যিনি দিয়ে আসে ওর নামের আগে মোহাম্মদ মুসাম্মদ দুইটাই আছে। এ কেমনে মুসলমান দাবি করে আমার তো বুঝে আসে না। এই দুনিয়ার ময়দানে যারা এরকম ভাই হয়ে ভাইকে বিপদে ফেলিয়ে দেয়, পরিচয় যারা ভুলে যায়, দুনিয়ার ময়দানে আরো যারা বিপদের দিকে ঠেলে দেয়। এইবার আমি আপনাকে দলিলটা বলছি, সুন্দর করে মনে রেখে বাড়ি গিয়ে মেলান। কোরআনে কারিমের সূরা বুরুজ পঁচাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর দশ নাম্বার আয়াতটার দিকে একটু লক্ষ্য রাখেন। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দুনিয়ার ময়দানে নিশ্চয় যারা মুমিন, মুমিন এই শব্দটা পুরুষবাচক, মুমিনাত এই শব্দটা স্ত্রীবাচক। আর এই যে ফাতানু, এখানে হাফেজ আলেম যারা বসে আছে, জ্ঞানী যারা বসে আছে, জিজ্ঞাসা করেন ফাতানু মানে বিপদে ফেলা, কষ্ট দেওয়া। এক কথা বলেন না কেন? নিশ্চয় যারা মুমিন নর এবং নারীদেরকে বিপদে ফেলায়, কষ্ট দেয়, আল্লাহ পাক বলেন সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, ওর জন্যেই আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি। যত লেবাস দিয়েই থাকেন না কেন, টুপিদারি যত বড়ই আপনার হোক না কেন, এই দুনিয়ায় আপনার মুসলমান ভাই যদি আপনার কারণে বিপদে পড়ে, আল্লাহর আয়াত আপনি জাহান্নামের আসামি। আপনার নামাজ রোজা কবুল হয়? এক কথা বলেন, কারণ আপনি এই পথে থাকতে থাকতে আনন্দে চিত্রে আরো মারা যান। আর এই অবস্থায় যারা মারা যায়, আল্লাহ পাক বলেন সুম্মা ইলাইনা তুরজাউন, মরণের পরে আমি তোকে আমার সামনে দাঁড় করাবো। এরপর পরে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিবে বিচারের মাধ্যমে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। দুনিয়ায় খুব লাফিয়েছিলেন নিরপরাধ মানুষদেরকে, যারা কাতার বন্দী ছিল, দল বন্দী ছিল, তাদের নামে লিস্ট তৈরি করে খুব মিষ্টি বিতরণ করেছিলেন কারাগারে আটকিয়ে। আজকে আল্লাহর রায় ফেরেশতাদেরকে বলবে, ধর ওদের, ওদের টেনে হিসড়ে হিসড়ে জাহান্নামে নিয়ে যা। কেন নিয়ে যাবে এ ব্যাপারে দলিল কই? ফাইন্না লাহু জাহান্নাম, সূরা তাহা তেহাত্তর নম্বর আয়াত বের করে দেখেন। আল্লাহ পাক বলেন ওদের জায়গা হবে জাহান্নাম। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই জায়গার মধ্যে ওরা মরবেও না বাঁচবেও না, মরার বাঁচার মধ্যবর্তী স্থানে আমি আল্লাহ তাদের রেখে দেব। এখন মিলিয়ে দেখেন তো বন্ধু, এই দেশে বিপদে পড়লে সাহায্য করার লোক বেশি না আরো বিপদে ফেলানো লোক বেশি? আরো জোরে বলেন। সব জায়গায় এরকম হাজারো মানুষ বিপদে ফেলার জন্য উৎপেতে বসে আছে। একাধারে দেখবেন চেষ্টা, চিন্তা, টেন্ডেন্সি চালিয়ে যাচ্ছে। আপনাকে আমি এই আয়াত অনুযায়ী ডাকছি, দুনিয়ায় মানুষদেরকে আপনি বিপদে ফেলিয়েন না, কষ্ট দিয়েন না, কারণ ও আপনার একজন ভাই, ও আপনার একজন বোন। কথা বলেন না কেন? এই পরিচয় রেখে সামনের দিকে অগ্রসর হয়ে যান। কোরআনের আয়াত এবার বলছি, একটু মনোযোগ দেন।